আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নাসির প্রতিভায় সবাইকে স্বাগতম। তো নাসির প্রতিভায় কিন্তু আজকে দাঁড়িয়েছি সবচাইতে আপনাদের সেই প্রিয় মুখ এনামুল আর স্মৃতিকে নিয়ে। তো হয়তো অন্য অন্য চ্যানেলে হয়তো যে ভালোবাসাটা দেখাইছেন বা দিছেন, সেই ভালোবাসাটাই কিন্তু এই চ্যানেলেও আমি আপনাদের কাছে আশা করি। আর এনামুলের সম্পর্কে হয়তো কিছু বলার নাই, কারণ এনামুলকে এত পরিমাণ আপনারা ভালোবাসেন, এত পরিমাণ সাপোর্ট করেন, যা কি বলবো এটা বলে বোঝানো যাবে না। যার জন্যই আজকে হয়তো অনেকেই কমেন্ট বক্সে বলে যে ওস্তাদজি এনামুলকে একটু নিয়ে আসেন এই চ্যানেলে, বা সাথে কিন্তু তার জুটিও আছে স্মৃতি। তো যাই হোক, আর কথা বেশি নয়, চলুন এনামুলের কণ্ঠে মিষ্টি কণ্ঠে মিষ্টি একটা গান শুনি।
ওরে ভাব নদীতে কে যাও তোমরা রঙিন পালু রাইয়া রে ভাবে নাইয়া, আমার নিবাইনি নাও ভিড়াইয়া ও নাইয়া রে, আমার নিবাইনি নাও ভিড়াইয়া। ভাব নদীতে কে যাও তোমরা রঙিন পালুরাইয়া রে ভাবে নাইয়া, আমার নিবাইনি নাও ভিড়াইয়া ও নাইয়া রে, আমার নিবাইনি নাও ভিড়াইয়া। ভাবের নাইয়া রে প্রেমে যদি হয় মোর মরণ, তবে আমার সার্থক জীবন, আশায় আছি বন্ধুর প্রাণে চাইয়া। ভাবের নাইয়া রে প্রেমে যদি হয় মোর মরণ, তবে আমার সার্থক জীবন আশায় আছি বন্ধুর প্রাণে চায়া, আমার জীবন যৌবন সবই রে অসার, বন্ধু যদি হইত আমার। জীবন যৌবন সবই অসার, বন্ধু যদি হইত আমার, তাই তো বলি নেওয়া মাই তুলিয়া রে ভাবের নাইয়া, আমার নিবাইনি নাও ফিরাইয়া, ও নাইয়া রে আমার নিবাইনি নাও ফিরাইয়া। হ্যাঁ ভাবের নাইয়া রে দেখিলে মোর বন্ধু আর মুখ, মনেতে পাইব রে সুখ, দেখব তারে নয়ন ভরিয়া। ভাবের নাইয়া রে দেখিলে মোর বন্ধু আর মুখ, মনেতে পাইব রে সুখ, দেখবো তারে নয়ন ভরিয়া। ওরে অচিন দেশে বন্ধু আছে, নিয়ে চলো তাহার কাছে। অচিন দেশে বন্ধু আছে, নিয়ে চলো তাহার কাছে। বলি আমি মিনতি করিয়া রে ভাবের নাইয়া, আমার নিবাইনি নাও ফিরাইয়া, ও নাইয়া রে আমার নিবাইনি নাও ফিরাইয়া।
ভাবের নাইয়া রে শাহ মিলাদ ভেবে বলে, জীবন আমার যাইবি ফলে, হেলায় হেলায় দিন যে গেল বইয়া। ভাবের নাইয়া রে শাহ মিলাদ ভেবে বলে, জীবন আমার যাইবি ফলে, হেলায় হেলায় দিন যে গেল বইয়া। ওরে কপাল পরাই আমি বুঝি, কিছু না করিলাম পুঁজি। কপাল পরাই আমি বুঝি, কিছু না করিলাম পুঁজি। ভব পারে আছি গো দাঁড়াইয়া রে ভাবের নাইয়া, আমার নিবাইনি নাও ভিড়াইয়া, ও নাইয়া রে আমারে নিবাইনি নাও ভিড়াইয়া। ভাব নদীতে কে যাও তোমরা রঙিন পালুরাইয়া রে ভাবের নাইয়া, আমার নিবাইনি নাও ভিড়াইয়া, ও নাইয়া রে আমারে নিবাইনি নাও ভিড়াইয়া, ও নাইয়া রে আমারে নিবাইনি নাও ভিড়াইয়া।
বাহ, চমৎকার চমৎকার। আসলে অনেক দিন পর এনামুলের কণ্ঠে মানে কি বলবো মন ছোঁয়ার মতো গান, আসলেই মানে বলার ভাষা নাই, এতটাই ভালো লাগিছে গানটা। তো আমি আশা করবো আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই এনামুলের জন্য দোয়া করবেন বা ওর জুটির জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।